তামিমকে কি এখনও দলে ফেরাবার চেষ্টা করবে না বিসিবি? কারণ বাংলাদেশ ক্রিকেটের একজন নির্ভরযোগ্য ওপেনার তামিম ইকবাল, কিন্তু বর্তমানে বাংলাদেশ ক্রিকেট দলের ওপেনিং জুটি তার তেমন ভালো হচ্ছে না। লিটন কুমার দাস যেখানে দল থেকে ছিটকে, ওয়ানডে দল থেকে ছিটকে গেছে লিটন কুমার। পাশাপাশি যদি আমরা দেখি তানজিদ তামিম, তিনি কিছুটা ভালো করছে আবার খারাপ করছে, ধারাবাহিকতার মধ্যে নেই। অপরদিকে এনামুল হক বিজয়ও ব্যর্থ হচ্ছে। পাশাপাশি যদি আমরা দেখি সেদিক থেকে দেখা যায় আপনার রনি তালুকদার টি টোয়েন্টি দল থেকে অলরেডি বাদ পড়ে গেছে। তারপর এমন অনেক ব্যাটার, সৌম্য সরকারের মতো ব্যাটার যারা ওপেনিংয়ে খেললেও তেমন সুবিধা করতে পারছে না, তারা অলরেডি দলে ছিটকে যাওয়ার পথে। অপরদিকে অত্যন্ত সুন্দর খেলছে তামিম ইকবাল, বিপিএলে দারুণ একজন ব্যাটিং, মানে বিপিএল সেরা ব্যাটার হয়েছে তিনি, যেখানে বড় বড় বিদেশি প্লেয়ার বা দেশি বড় তারকা রেখেও তিনি হয়ে গেছেন। তারপর যদি ডিপিএল দেখি, ডিপিএলেও রানের পাহাড়ে গড়ছে তামিম, একের পর এক হাফ সেঞ্চুরি করছে। তাহলে দলে কেন ফিরানো হচ্ছে না?